রাঙ্গুনিয়া পদুয়ায় নির্যাতনের শিকার পরিবারের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঈদ উপহার।
Desk report, Rangunia news. আপনার যে কোনো তথ্য, মতামত ও বিজ্ঞাপন দিতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। চলুন শোনা যাক আমাদের প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত।
সারা দেশে চলমান গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে খুন, গুম, পঙ্গুত্বের শিকার ও নির্যাতিত পরিবারগুলোর জন্য ঈদ উপহার পাঠিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মঙ্গলবার পঁচিশে মার্চ বিকেলে তারেক রহমানের পক্ষ থেকে পদুয়ার নির্যাতিত যুবদল নেতা কামাল উদ্দিন ও শাহাবুদ্দিন চৌধুরীর পরিবারের হাতে ঈদ উপহার হিসেবে নগদ অর্থ ও তারেক রহমানের ঈদ শুভেচ্ছা কার্ড তুলে দেওয়া হয়। ঈদের উপহার, অর্থ সহায়তা ও ঈদ শুভেচ্ছা কার্ড নিয়ে নির্যাতিত যুবদল নেতাদের বাড়িতে যান চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সাধারণ সম্পাদক এস এ মুরাদ চৌধুরী ও দক্ষিণ রাঙ্গুনিয়া থানা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ খালেদ হোসেন চৌধুরী রাসেল। এ সময় এস এ মুরাদ চৌধুরী বলেন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে নির্যাতিত হয়েছেন পদুয়ার যুবদল নেতা কামাল উদ্দিন ও শাহাবুদ্দিন চৌধুরী। গত ষোলো বছর ধরে শহীদ, নির্যাতিত ও আহতদের পরিবারের সদস্যদের পাশে ঈদ শুভেচ্ছা নিয়ে দাঁড়াচ্ছেন তারেক রহমান। এবার থেকে জুলাই বিপ্লবে শহীদদের পরিবারগুলোকেও ঈদ উপহার দেওয়া হচ্ছে। গণতান্ত্রিক শহীদদের আত্মত্যাগ কখনো ভোলার নয়। এ আত্মত্যাগের কোনো প্রতিদান হয় না। তবে দেশকে স্বৈরাচার মুক্ত করতে তাদের আত্মত্যাগ আমাদের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে। এই ঈদ কার্ডের মাধ্যমে বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমান সারা দেশে সচ্ছল নেতাকর্মী ও গণতন্ত্রকামী প্রতিটি মানুষকে আন্দোলনে নির্যাতিত ও অসহায় মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানান। তিনি আরও বলেন,
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান মহোদয়ের পক্ষ থেকে আমি চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সাধারণ সম্পাদক এস এম মুরাদ চৌধুরী আজকে দক্ষিণ রাঙ্গুনিয়া থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কামাল এবং মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে উপহার সামগ্রী পাঠিয়েছেন তা হস্তান্তর করার লক্ষ্যে আমরা এখানে ওনাদের বাড়িতে এসেছি। আমাদের বিগত সতেরো বছর ফেসিবাদের যে নির্যাতন নিপীড়ন, এই নির্যাতন নিপীড়নে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অঙ্গ সংগঠনের হাজার হাজার নেতাকর্মী শাহাদাত বরণ করেছেন, পঙ্গুত্ব বরণ করেছেন এবং মারাত্মক আহত হয়েছেন ফেসিবাদ সরকারের হামলায়। সেই গণতন্ত্র পুনরুদ্ধার করতে গিয়ে আমাদের চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সংগ্রামী সদস্য এবং দক্ষিণ রাঙ্গুনিয়া থানা যুবদলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কামাল গুলিবিদ্ধ হয়ে মারাত্মক আহত হয়েছেন এবং দক্ষিণ রাঙ্গুনিয়া থানা যুবদলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহাবুদ্দিন এর এক হাত সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়েছে। আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান দলের দুঃসময়ের সকল নেতাকর্মীদের উনি প্রতিক্ষণ প্রতি মুহূর্তে উনি ওনার অন্তরে রেখেছেন। তারা ধারাবাহিকতায় উনি আমাদেরকে পাঠিয়েছেন ওনার পক্ষ থেকে ঈদ কার্ড এবং আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে উপহার সামগ্রী আমাদের এই আহত নেতাদেরকে উপহার সামগ্রী হাতে তুলে দেওয়ার জন্য। আমি এই মুহূর্তে আমাদের দক্ষিণ রাঙ্গুনিয়া থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক কামালকে আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান মহোদয়ের পক্ষে ঈদ শুভেচ্ছা কার্ড এবং উপহার সামগ্রী আমরা হস্তান্তর করব। আমি সর্বপ্রথমে ঈদ কার্ডটা তার কাছে হস্তান্তর করছি। আমি এরপরে মোহাম্মদ কামাল, জেলা যুবদলের সদস্য এবং দক্ষিণ রাঙ্গুনিয়া থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক কামালের কাছে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের ঈদ শুভেচ্ছা বার্তা এবং আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে দেশ নায়ক তারেক রহমানের পক্ষ থেকে উপহার হস্তান্তর করছি। আপনারা সকলে আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের জন্য দোয়া করবেন, যার হাত ধরে আমাদের বিএনপির প্রতিষ্ঠা হয়েছে, যুবদলের প্রতিষ্ঠা হয়েছে। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনায় দোয়া করবেন এবং আমাদের প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান মহোদয়ের জন্য আপনারা দোয়া করবেন। ধন্যবাদ সকলকে এবং চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের পক্ষ থেকে সকল নেতাকর্মীদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ।
ঈদ উপহার প্রদান অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন পদুয়া ইউনিয়ন যুবদলের সদস্য সচিব মহরম আলী মান্না, দক্ষিণ রাঙ্গুনিয়া থানা যুবদলের সদস্য ও সরফভাটা আট নং ওয়ার্ড যুবদলের সভাপতি শাহেদ হোসেন চৌধুরী, রাঙ্গুনিয়া উপজেলা মৎস্যজীবী দলের যুগ্ম সম্পাদক জুলফিকার আলী জুনু, উত্তর জেলা ছাত্রদলের সদস্য মোহাম্মদ রাসেল খায়েজ আহমদ, পদুয়া ইউনিয়ন যুবদলের সদস্য আনোয়ার সদাগর, পদুয়া ইউনিয়ন ছাত্রদলের সহসভাপতি নাজিমুদ্দিন চৌধুরী, জিয়া মঞ্চ নেতা মনি, জাহিদুল ইসলাম, মোহাম্মদ হোসেন, বাবর ও আজাদ প্রমুখ।
নির্যাতিত যুবদল নেতা কামাল উদ্দিন বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম আজীবন সাম্য ও মানবতার কল্যাণে কাজ করেছেন। তার দেখানো পথেই এগিয়ে চলছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। হাজার মাইল দূরে থেকেও তিনি সবসময় নেতাকর্মীদের খোঁজ খবর রাখেন এবং সুখী, সমৃদ্ধ, সাম্য ও গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণে কাজ করে যাচ্ছেন। তারই ধারাবাহিকতায় হাজার মাইল দূরে থেকেও আজ আমাদের খোঁজ খবর নিচ্ছেন, তার জন্য আন্তরিক মোবারকবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি আজীবন দলের জন্য কাজ করে যাব ইনশাল্লাহ। নির্যাতিত যুবদল নেতা কামাল উদ্দিন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আরও বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকের আমি প্রথমে কৃতজ্ঞতা কৃতজ্ঞতা জানাই আমাদের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানকে, কেন্দ্রীয় যুবদল আব্দুল মোনায়েম মুন্নাভাই সভাপতি, সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন ভাই, দপ্তর সম্পাদক মিনহাজ সহ চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সাধারণ সম্পাদক এস এম মুরাদ চৌধুরী সহ কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই। আর তো আসলে সবচেয়ে বেশি খুশি লাগে দে আজ ঈদুর আনন্দ, ভালো লাগের, খুশি লাগের। তারেক রহমানে যে হাজার হাজার মাইল দূরে তাগিয়ে রে আর আর খবর লাগিয়ে রে উত্তর জেলার সাধারণ সম্পাদক এস এম মুরাদ চৌধুরীর মাধ্যমে আর উপহার কিনা আর গরম নই ফাটাই আয় বেশি খুশি হই আলহামদুলিল্লাহ। এবার দলত দুঃসময় মাঝি যে আরা হস্ত করছি মুরাদ ভাই, চট্টগ্রাম উত্তর জেলা সাধারণ সম্পাদক মুরাদ চৌধুরী আরা নির্যাতন নিবারণ এমনকি আর হামলা করছি আর ইউনিয়ন মাঝি মুরাদ ভাই আর আইসি দে এড়া আইসি দে তিন দিন মামলা দিয়ে তিন দিন মামলা দিয়ে ওরে চালান করে দি বহুত কষ্ট গিয়া করছি লেফে ধরে আনিয়ে রে এটা থানার মাঝি দি আয় ওরে সাহিত্যম করে দি ওরে আর খুব কষ্ট করে গিয়া করছি। তো আয়ও যারা দলের দুঃসময় মাঝি আনাচে হানাচে যাই আর দিকে কর্মী আজ সতেরো বছর হস্ত করছি আরো রঙ্গনী তাহলে হাত থাকি রাজনীতি করছি। আর একখান দাবি দিদি আর ব্যাগগুনি যারা দলত নির্যাতিত ইতারারে মূল্যায়ন করিবার লাই এবং যারা এই আর আর দলত দুঃসময় আছে আয়ও দোয়া করি আল্লাহ তাআলা ইতারারে ভালো রাখুক। এই ব্যাগুনি কৃতজ্ঞতা জানাই। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল এবং ছাত্র দল, কৃষক দল, শ্রমিক দল, মেহনত দলের সবার পক্ষ থেকে আমি সালাম ও শুভেচ্ছা অভিনন্দন জানাই। এই যে আজকে সতেরো বছর ধরে এই যে মুরাদ ভাই আমাদের দুঃসময় খবর নিতেছে, এর চেয়ে সৌভাগ্য আর কিছু হইতে পারে না। এই যে তারেক রহমানের পক্ষ থেকে আজ আমাদের মুরাদ ভাইয়ের পাঠাইছে, মুরাদ ভাই আমাদের আজকে ষোলো বছর আমাদের খবর নিতেছে, এর চেয়ে সৌভাগ্য আর কিছু হতে পারে না। এর কাছে আমি লাখো লাখো শুকরিয়া আদায় করি। আমি বিদায় নিলাম, এখানে নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
উল্লেখ্য যে মোহাম্মদ কামাল উদ্দিন উত্তর জেলা যুবদলের সদস্য, দক্ষিণ রাঙ্গুনিয়া থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক ও পদুয়া ইউনিয়ন যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক পদে আছেন এবং মোহাম্মদ শাহাবুদ্দিন দক্ষিণ রাঙ্গুনিয়া থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক পদে আছেন। গত ষোলো বছর ধরে স্বৈরাচারী দুর্নীতিবাজ সরকারের হাতে নির্মমভাবে বিভিন্ন সময় বিভিন্নভাবে নির্যাতিত ছিলেন তারা।
আজ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের পেজ ও ইউটিউব চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।